নমস্কার and I welcome to you Voice of Emon. তো আমার আওয়াজ ঠিক যাচ্ছে কি না একটু প্লিজ বলো। আর আজকে আমি কিছু বলতে চাই, ঠিক আছে? সেদিন অনেকেই অনেক কিছু বলেছে, ঠিক আছে? ও বলতেই পারে, দেখো যার যেটা মত সে সেটা বলতেই পারো। আমার ইয়েস মানে আমি যেটা বলবো সেটার সাথে তুমি ম্যাচ না করতেও পারো, বা তোমার সেটা নাও ভালো লাগতে পারে, কিন্তু এমন নয় যে কি বলতো কিছু না জেনে কথা বলছি। আর আমি যেগুলো বলছি, আমার কথা শোনা যাচ্ছে? প্লিজ একটু জানাও, আর একটু সবাই শেয়ার করো তোমাদের। আমি যেগুলো বলছি বা আমি এমন কিছু বলিনি যে যারা প্রিপারেশন করছে বা তৈরি করছে তাদের কিছু ঘাটা হয়ে যাক। আমি সবসময় চাই, দেখো এই টাইমে সবাই এটা নিয়ে ভাবছে, মানে সবাই ভাবছে চলো সাউন্ড কমা, যে কেউ ছেড়ে দিচ্ছে, কেউ বেরিয়ে যাচ্ছে। এখান থেকে যদি আমি বলি বা এক্সাম ইয়ে হয়, তো এটা কি তোমাদের ঘাটা হবে বলো? অনেকে অনেক কিছু কমেন্টে এসে বলে যাচ্ছে, ভাই তোমরা বলতে পারো আমার সাথে তোমার না মিলতে পারে, এমন তো নয় যে গালিগালাজ করবে। মর্যাদা রেখে কথা বলো না। তুমি যদি একটা স্টুডেন্ট হও, অনেক কজনকে দেখেছি আমি, এর মধ্যে দুজনকে ফোনও করেছি, পরে আমাকে এটা বলেছে দাদা এরকম করো না, মানে এমন একজনকে দিয়ে ফোন করিয়েছি না, খালি একটা ফোন গেছে তারপরে বলেছে দাদা আমি এরকম আর হবে না, এরকম আমার সাথে করো না। তো এরকম না হোক। তো এখানে এসছি মানে এটা ভেবে নিও না যে কিছু নেই বা কারোর সাথে কথা বলি না বা কীরকম, মানে কোনো জান পেহচান নেই। আমি যদি কে বা কি সেরকম যদি জানো তাহলে হয়তো এটা করবে না, যদি চাও তাহলে করো। আমি তো বলছি খুলেআম চ্যালেঞ্জ করছি তোমাদেরকে, খুলেআম চ্যালেঞ্জ করছি। ইউটিউবে এসছি মানে এটা নয় যে কুচভি বলে যাবে। আর এমন কিছু বলিনি যে কারো সেটা দিয়ে ক্ষতি হয়। আমি এখনও বলছি যে গুজবে কান দিও না, এক্সাম কিন্তু হবে। আর তোমরা যারা বলছো না, একদম আমি এটাই তো বলছি, আমি কি তোমাদের খারাপ বলছি? আমি সবসময় এটা প্রত্যেকটা ভিডিওতে বলি যে ফর্ম যখন ফিল আপ করিয়েছে, ফর্ম যখন একবার ফিল আপ হয়েছে পরীক্ষা হবেই। আচ্ছা যদি 5 বছর না মেটে তাহলে কি পরীক্ষা হবে না? আর পুলিশের যে দেখছো এই মুর্শিদাবাদে কি হয়েছে দেখেছো? এই পুলিশ তাহলে পুলিশের শর্টফল চলছে, পুলিশ কোথাও একটা দরকার, তা বুঝতে পারছে না, উনি বুঝতে পারছেন না যে পুলিশ দরকার। আর সামনে ভোট আছে, এটা কি মানে না চাইতে হবে না? ভোটটা তো হবে, করাতে তো হবে। আর ভোটটা আমরা সবাই জানি যে ভোটে রাজ্য পুলিশ কেন্দ্র যে রাজ্যে হয় সে রাজ্য পুলিশ দরকার হয়, ঠিক আছে? সেটা কিসের জন্য দরকার হয় সেটা আলাদা একটা ম্যাটার, বাট পুলিশের দরকার হয় সেটা আমরা সবাই জানি, ঠিক আছে? আর সেটা আশ জাগিয়েই কিন্তু সবাই পড়াশোনা শুরু করেছে। অনেকে এসে বলছে পরীক্ষা হবে না। আরে ভাই পরীক্ষা হবে না, দেখতে পাচ্ছ চারিদিকে কি চলছে, পরীক্ষা হবে না কি করে বলো তুমি পরীক্ষা হবে না? ঠিক আছে, তোমার মতামত তুমি দিতে পারো, আমি কমেন্ট বক্স খুলে রেখেছি, একদম তুমি দিতে পারো যে তোমার মতামত তুমি দিয়ে দিলে, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, মর্যাদা, শব্দের মর্যাদা রাখো না।
তোমাদেরকে আমি একবারও বলেছি, বা যে আমি সবাইকে বলছি না, অনেকে ইয়ে করেছে, একবারও বলেছি একটা ভিডিওতে যে ভাই পড়াশোনা ছেড়ে দাও, পরীক্ষা হবে না, কি করবে পড়াশোনা তুমি ছেড়ে দিলে চলো কি করবে কি তারপর বলো, কোন সা ঝান্ডা মানে এতদিন গেড়েছো আর কোন সা কি করবে? এমন অনেকে অনেক কিছু তারা তারা বলেছে। আমি সবসময় এটাই বলি যে আমি তো কাউকে মানে ডিমোটিভেট করছি না, আমি সবাইকে এটাই বলছি বা এটা জন্য এসেছি যে ভাই তোমরা মোটিভেট হও। যারা আমি আমাদের স্যার পর্যন্ত যাদের সাথে ক্লাস করি, আমি একটা খুব তাড়াতাড়ি একটা ভিডিও শেয়ার করব, ঠিক আছে না? অনেকের কোশ্চেন আছে না, ভাই ফালানা ঢিমকানা চিমকানা কার থেকে কি পেয়েছিস, আমি সব সব মানে আমি একটা ভিডিও শেয়ার খুব তাড়াতাড়ি আসবে, ঠিক আছে? তো বলছি তো যদি এরকমই হয় তাহলে আমিও বলছি ইউটিউবে এসে এরকম করো না, ঠিক আছে? একটা আমি অনেক কিছু করতে পারি, তো এরকম মর্যাদা রাখো। এখানে এসছি, আমি কাউকে এটা বলি না। এবার তোমাদের উপর ডিপেন্ড করছে তুমি পড়াশোনা করবে না বা করবে, সেটা তোমার উপর। আমি সবসময় বলি তোমার মানে যে বলছে যে পড়াশোনা করো, কন্টিনিউ করো, পরীক্ষা কিন্তু হবে। আমি এখনও বলছি পরীক্ষা হবে, পুজোর আগে পরীক্ষা হবে, ঠিক আছে? পুজোর আগেই পরীক্ষা হবে। অনেকে অনেক কিছু বলছে, যদি পরীক্ষা হয়ে যায় তখন কি করবে, তখন কি করবে বলো না? এখন যে আমাকে বলছো তখন বলতে পারবে তো যে তখন কিছু তো করার থাকবে না, তার থেকে আগে থেকে করি, তা প্রবলেম কি আছে না? তুমি তো নেমেছো এই ফিল্ডে পেশেন্ট চেক করতে, তোমার এত এত জলদি যদি হয়ে যায় তাহলে তুমি কি করে কাজ করবে? এটা আর আমাকে ভাড়া নিকালে কি হবে? তুমি যখন, তোমরা যারা বলছো না, অনেকে আছো অনেক কিছু বলছে, ঠিক আছে মানছি, যখন ওই 40-45 ডিগ্রিতে হাঁটে সবাই, তুমি কোথায় থাকো ভাই, কোথায় থাকো ভাই, বা মানে মা তার মা বা দিদি কোথায় থাকো তুমি? এখানে ইউটিউবে এসে কমেন্ট সবাই করে দিতে পারে, কোথায় তোমাদেরকে তো দেখা যায় না। তো এরকম বললাম না, ঠিক আছে? আর এমন কি বলেছি যে তোমাদের একদম এটা সেটা, আর তোমরা ইউটিউব মনে আমি অনেকেই জানি, বললাম না আমিও করতে পারি ভাই, কিন্তু কি বলতো অ্যাজ এ স্টুডেন্ট যারা, তারা কিন্তু এরকম কিছু করে না। আর আমার ভিডিও এমন কিছু যায় না যেটা তোমাদের ইফেক্ট করুক। আমি সবসময় বলি, আমি এখনও বলছি যে তোমাদের এক্সাম জুলাই আগস্টেই হবে, আর পুজোর আগেই হবে, লিখে নিও, ঠিক আছে? তো এখানে ভাই তোমার যদি, আমি এখনও রিকোয়েস্ট করছি, আমার ভিডিও যদি না ভালো লাগে, অনেকে বলে তো সবার ভিডিও যে সবার ভালো লাগবে এমন তো নয়, যদি আমার ভিডিও না লাগে তো ঠিক আছে না, হাজার ভিডিও আছে, হাজার ভিডিও আছে, ঠিক আছে? তো আমি এখনও বলছি তোমরা যারা প্রিপারেশান কন্টিনিউ করে যাচ্ছ বা ভাবছো পরীক্ষা হবে কি না, এটা ছেড়ে দিয়ে আমি বলছি, আমি যতটা জানি, ঠিক আছে, অনেককে আমাকে এখানে জানো, ঠিক আছে, আমার সাথে যারা ক্লাস করো বা অনেকে আছো যে আমি ঠিক কাদের মানে নাম বলতে পারবো না, বাট ঠিকঠাক খবর পাই বলে আমি দিই, ঠিক আছে? আর সবসময় পসিবল হয় না যে সবাই এই একটা জায়গায় যাওয়ার পর যে সবাই সব রকম ভিডিও বানাবে, একদম সবাইকে রাম রাম।
একদম। আমি আমাকে বিলিভ করতে বলছি না ভাই, আমি তো এখনও বলছি আমার ভিডিও যদি ভালো না লাগে দেখো না, না ইউটিউবে অনেক ভিডিও পড়ে আছে, আমি তো বলছি না যে আমার ভিডিও দেখো, বলেছি একবারও? আর আমি আমার কোনো ভিডিওতে তোমাদেরকে মনে হয়েছে যে ডিমোটিভেট করেছি? তুমি এত কিছু চলছে, আমরা সবাই লাস্ট মানে 1.5 বছর <clears throat> থেকে সাফার করছি, এত কিছু চলছে, এত কিছুর মধ্যেও বলো না যে তুমি যদি পড়াশোনা ছেড়ে দাও পরীক্ষা হবে না, ফর্ম ফিল আপ করিয়েছে পরীক্ষা হবে না, যদি অনন্তকাল ধরে এটা চলে পরীক্ষা হবে না, পুলিশের দরকার নেই? দরকার তো, সেটা আমরাও বুঝি, তুমিও বোঝো। তাহলে পরীক্ষা যখন হবে তা তুমি ভাবছো এক্সাম হবে না, তা তুমি পড়াশোনাটা ছেড়ে দেবে? পড়াশোনাটা ছেড়ে দেবে? পড়াশোনাটা ছেড়ে দিলে হয়ে যাবে তো? এই যে আমাকে যে ভড়াস নিকালছো না, ভালো কথা, ঠিক আছে, আমাকে অনেক কিছু বলছো, তো এটা করলে তুমি সেই জায়গায় বলতে পারবে তো? সেই জায়গায় সেই আওয়াজ তোলার তো সময় তো কাউকে দেখা যায় না। এই যত ইউটিউবের কমেন্ট এসে দাদা এই ফালানা ঢিমকানা চিমা, চলো না ভাই চলো, আমিও তো চাই এটা বড় হোক, এটা আমাদের আন্দোলন, এটা আমাদের জন্য। কই তখন তো দেখতে পাওয়া যায় না, তখন কোথায় থাকে তোমাদের এইসব বড় বড় মানে ভাষণ? ঠিক আছে, তো এটাই বলবো। দেখো আমি এটাই বলতে এলাম, আমি কাউকে কিছু বলছি না। আর তোমরা যারা বলেছো তোমাদেরকেও অনেক অনেক thank you. আর বোঝা যায় তুমি কোন ফ্যামিলি থেকে বা তোমার শিক্ষাটা কত দূর, তাই জন্য তুমি এখানে এসে এরকম করো, ঠিক আছে? কত দূর আর কোন লেভেলের তোমার পড়াশোনা। আমি তো বলেছি এই জন্য, শুধুমাত্র এই জন্য আমি যদি চাই, আমি সিজিএল এর ইন্টারভিউ নিয়েছি, কিন্তু আমি আপলোড করছি না। কেন বলো তো? এই যে তোমরা এরকম বলছো, ওই ভিডিও তো দেখবে না তোমরা। দেখো না, এমটিএস এর ভিডিও আমি নিজে দিয়েছি, কোন চ্যানেলে দিয়েছে ভাই, কোন চ্যানেল দিয়েছে? আমরা যাদের সাথে পড়ছি আমার সাথেই, হ্যাঁ প্রি করেছে সিজিএল এর, বাট মেনে হয়নি, সেরকম ক্যান্ডিডেট আমার সাথে আছে। তো আমি বলছি তো দেখো, আমি তো তাদের সাথে আমিও শেখার চেষ্টা করছি, আমি তো বলছি না, আমিও শেখার চেষ্টা করছি, হাল ছেড়ে দিইনি। তো এটাই বলবো, এই যে কিছু বলার আগে না একটু ভেবে বলো প্লিজ, ঠিক আছে মহাতারমা? আর কিছুই নয়, খারাপ লাগে তোমার যদি দেখতে না ভালো লাগে তো ঠিক আছে, তাই বলে এক্সাম হবে না কোনোদিন, কোনোদিনও এক্সাম হবে না, পাগলের মতো কথা বলছো নাকি তুমি? পাগল মানে মাথা তোমার কিছু আছে যে এক্সাম হবে না? এক্সাম না হলে পুলিশের দরকার নেই রাজ্যে, রাজ্যে পুলিশের দরকার নেই বলো না? মানে এটা কমন সেন্স কি বলে? সামনে ভোট আছে, পুলিশের দরকার নেই, এমনি হয়ে যাবে, সিভিক পুলিশ দিয়ে ভোট করে দেবে মনে হয় সম্ভব? তো যেটা করলে কাজ হবে সেটা করো, ঠিক আছে? না তো আমাকে ইউটিউবে সেই কিছু ওপেন মানে ইয়ে কমেন্ট বক্স খোলা রেখেছি বলে গালি দিয়ে দেবে, এটাতে তোমার কিছু কাজ হবে না ভাই। আর আমি সবাইকেই বলি, <clears throat> কিছু জানি বুঝি তার জন্য বলি। মানে আমি এমন তো নয় যে আমার কথা শুনলে তোমার খারাপ কিছু ঘাটা হচ্ছে, হচ্ছে কি? যদি এরকম হয় তো তুমি যেতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে? বাকি এটুকু আমি বলে যাচ্ছি, পুজোর আগে এক্সাম হবে, তখন না হাই হাই করবে, হাই হাই করবে যে হ্যাঁ কি ভুল করেছি, কি টাইমটাকে পার করেছি। এটা ভেবো না যে পরীক্ষা হবে না বা পুলিশের মতো একটা ডিপার্টমেন্ট এটা পূরণ হবে না। এসএসসি 5 বছর না হতে পারে, পুলিশ না হলে না সিস্টেম চেঞ্জ হয়ে যাবে। আর রাজ্য দেখছো তো কী অবস্থা চলছে, মুর্শিদাবাদের ঘটনা দেখছো, সবাই জানি আমরা যে কী প্রেশারের মধ্যে আছে। ওখানে বিএসএফকে ডাকতে হয়েছে, ঠিক আছে? তা এমন নয় যে পুলিশের দরকার নেই, আর সেটা জানে, যেখানে জানার কথা উনিও জানেন, ঠিক আছে? তো এটাই বলছি, এটা কোনো ভাবার কারণ নেই যে অনেকে বলছে না এক্সাম হবে না এই সালে ওই সালে। ভাই যারা বলছে না তারা কিন্তু পড়ছে। এবার তোমার ব্যাপার, তুমি পড়বে কিনা সেটা তোমার ব্যাপার, কিন্তু প্লিজ এরকম বাকেতি কেটো না ইউটিউবে এসে। আমারও মুখ আছে, বললে আমিও অনেক কিছু বলতে পারি, ঠিক আছে? না জেনে বুঝে এরকম করো না। যদি বলো হ্যাঁ আমিও তো বললাম প্রথমেই যে আমিও চ্যালেঞ্জ করলাম, ঠিক আছে, ফেস ইয়ে করে চলে এসো, হবে, আমিও দেখিয়ে দিতে পারি, ঠিক আছে? তখন না সিট্টি পিট্টি গুল হয়ে যাবে। তো এরকম চ্যালেঞ্জ আমাকে করো না, ঠিক আছে? পিছনে আমারও অনেক কিছু খাড়া হয়ে আছে, আমিও অনেক কিছুই করতে পারি। তো আমি চাই না, মর্যাদা রাখো না। আমার ভিডিও না দেখতে মন হলে দেখো না, কোনো সমস্যা নেই, ঠিক আছে? কোনো সমস্যা নেই, বাট এরকম করো না। তুমি তোমার কমেন্ট থেকে অনেকে ডিমোটিভেট হচ্ছে, ঠিক আছে? এক্সাম হবে আর পুজোর আগেই হবে, ঠিক আছে? আর পুজোর আগে কিছু ভ্যাকেন্সিও আসতে পারে, দেখে নিও। আর পুলিশের এক্সাম হবে না এমন নয়, কে বলে পুলিশের এক্সাম হবে না? পুলিশের এক্সাম হবে আর পুজোর আগেই হবে। তোমরা যারা তৈরি করছো, তৈরির চার চাঁদ লাগাও, যে কমি আছে কমিয়া দূর করো, ঠিক আছে? কমিয়া দূর করো। আমিও তো বলছি, আমাকে অনেকে বলছে না ভাই তুই নাসা হ্যান ত্যান, ভাই আমি জ্ঞানী নয় বলেই তো এসছি না, জ্ঞানী নয় বলেই তো এসছি। কিন্তু আমার চ্যানেলে অনেক কিছু পড়ে আছে, তোমরা সেগুলো দেখো না। কটা চ্যানেলে আছে যে এসএসসির মতো ছেলেদের ইয়ে নিয়েছে, আমি ওদের সাথে পড়াশোনা করেছি, এমন নয় ধরে ধরে ভিডিও বানিয়েছি, কম বেশি সবাই জানো, ঠিক আছে? তা আমি বললাম না, আমি সিজিএল এর পর্যন্ত দাদাদের নিয়েছি, আমার চ্যানেলে আছে, কিন্তু আপলোড করিনি ভাই, দরকার নেই, এগুলো দেখে না তোমরা, ঠিক আছে? যেগুলো চলে সেগুলো ওই হাওয়া গরম খবর, সেগুলো যদি দেখছো দেখো, কোনো অসুবিধা নেই। বাকি এরকম বলো না, কাউকে ডিমোটিভেট করতে পারো না তুমি। আর আমি এখানে কাউকে ডিমোটিভেট করছি না, ঠিক আছে? আমি এখানে কাউকে ডিমোটিভেট করছি না, আমি একটা কথাই বলে আসছি যে পরীক্ষা হবে আর তোমরা পড়াশোনা করো। তো এটা একটা স্টুডেন্ট হয়ে তোমার যেরকম মানে একদম মানে পরীক্ষার ডেটও দরকার, সেরকম তোমার সাথে সাথে পড়াশোনাটাও দরকার। তুমি যখন পরীক্ষা আসবে, যখনই হোক, 1 মাস 2 মাস, জুলাই আগস্ট যখনই আসুক, পরীক্ষার ডেট আসলে তোমার পড়াশোনা যদি না থাকে, সিলেবাস যদি কমপ্লিট না থাকে, ভালো করে রিভিশন না থাকে, মকে যদি নাম্বার না থাকে, তাহলে কিন্তু সিলেকশন দেবে না, ঠিক আছে? আমাকে গালি দিয়ে তোমার সিলেকশন হয়ে যাবে তো? তাহলে দিয়ে দাও, কোনো অসুবিধা নেই। কিন্তু এগুলো করে হবে না, সেটা তুমিও জানো। আর আমি এটাই বলছি যে হাল ছেড়ো না। কি করবে? কত কত জনের কত বয়স, কত সমস্যা, কই তাদের পিছনে তো দেখতে পাই না। এমন কি বলে দিয়েছি যে তোমরা এরকম এসে বলছো যে দাদা এটা সেটা, এমন কিছু বলতে পারবে যে ইমনদার এটা সেটা মানে বলে দিয়েছে পরীক্ষা হবে না, পরীক্ষা হবে না, এটা কে বললো পরীক্ষা হবে না? কোন গাধা বললো পরীক্ষা হবে না?
বলো, কে বলেছে পরীক্ষা হবে না? পরীক্ষা হবে, পরীক্ষা হবে। আর সামনে ভোট, ভোটের আগেই নিয়োগ হবে, ঠিক আছে? আর কি করে করাবে না করাবে সেটা তোমার থেকেও যারা বসে আছে না, বড় বড় আইপিএস অফিসাররা, বা যার মানে তাদের মাথায় ঠিক আছে, আমাদের থেকেও বেশি জানে। আর যদি ওই ইয়ের পরে যদি এক সপ্তাহ দেখেছিলে কলকাতা পুলিশের যখন রেজাল্ট বেরোয়, এক সপ্তাহের মধ্যে মেডিকেল করে, এক সপ্তাহের মধ্যে মেডিকেল করে ফর্ম যেটা থানায় ভেরিফিকেশান সব করে জয়নিং নিয়েছিল। তো পুলিশ ডিপার্টমেন্ট পারে না এমন কিছু নেই। দেখেছো এমটিএস এর যাদের রেজাল্ট বেরোলো 3 দিন আগে, আমার বন্ধু 3 দিন দুদিন টাইম দিয়েছে, দুদিনের মধ্যে লখনৌ গিয়ে রিপোর্টিং করে এসেছে। তো কি বলছো, সরকার পারে না এমন কিছু কাজ নেই। সরকার যদি চায় সেটা যখন তখন করতে পারে, ঠিক আছে? তো সরকারকে চ্যালেঞ্জ করো না, সরকার চাইলেই করতে পারে, ঠিক আছে? যে হবে না, কিভাবে সম্ভব, এতগুলো স্টেজ, অনেকগুলো ফালানা ঢিমকানা চিমকানা, তোমাকে এটা ভাবতে হবে না, ঠিক আছে? এটা ওদের ভাবনা। তো এটা আমি উদাহরণ দিয়ে দিলাম, কলকাতা পুলিশে এরকম হয়েছে, ঠিক আছে? এই মাঠের পরে 20 দিনের পরে মেন পরীক্ষা, তো এটা কি করে হয়েছে বলো না? 15 দিনের পরীক্ষা, তখন তো কেউ বলো না। যত সব এসে যদি কেউ ভালো কিছু করে বা ভালো কিছু করতে যায় সেটা দিয়ে কমেন্ট বক্সে ভরিয়ে দাও নাকি? এগুলো শেখায় তোমার। আমার ভিডিও তোমার না ভালো লাগতে পারে, তার মানে এমন নয় যে তুমি এরকম করতে পারো। আমি না তো খারাপ কিছু করেছি, না আমার কথা শুনলে না খারাপ কারো হবে, তাহলে এরকম করার কোনো দরকার নেই। কেন করছি, কেন কন্ট্রোভার্সিতে জড়াবো, তাই না? তা আমি কি লিখতে পারতাম না? কি বলতো, ওখানেই একটা মানুষের শিক্ষার পরিচয় দেয়, ওখানেই যে ফ্যামিলি কীরকম, তাকে কেমন শিক্ষা দিয়েছে। কত মহাতারমা এসে তো কত কিছু বলে গেছে, পরীক্ষা হবে না এটা হয়? কত আশ জাগিয়ে বসে আছে, পরীক্ষা হবে না? পরীক্ষা হবে, এক্সামের টাইমেই হবে। তা সেটা যদি নাই হবে, একটা টাইমে এক্সামের শিডিউল এসে গেছিলো, দেখেছিলে? কিন্তু সেটা কেন বললো, চেঞ্জ হয়ে গেল কেন বলো তো? যার মাথায় আছে যে কবে এক্সাম নিতে হবে, কবে জয়েনিং করাতে হবে, কবে এদেরকে ডিউটি দিতে হবে, তার কিন্তু মাথায় ঠিক আছে। আর কিভাবে হবে এতগুলো স্টেজ, সেটা তুমি আমি না, মানে আমার থেকেও যিনি বা যারা ভাবছেন তারা কিন্তু ভেবে রেখেছে কিভাবে। পিলি পরীক্ষার পরে যদি 30 দিনে রেজাল্ট আসে, তুমি আটকাতে পারবে? সম্ভব নয়। 30 দিনে রেজাল্ট আসা সম্ভব নয়, আসতে পারে না। বা 35-40 দিনে রেজাল্ট আসতে পারে না, বলো না, পারে না? পারে তো। তাহলে সিজিএল এর মতো এত অল ইন্ডিয়া বোর্ড যদি এত কিছু করতে পারে, তো সামান্য তো একটা রাজ্যের পরীক্ষা, কি বলছো, এরকমই হবে। তো এটা ভেবো না যে এক্সাম হবে না, এক্সামের টাইমেই হবে। আর যে ভেবে রেখেছে বা যিনি ভেবে রেখেছেন ওনার মাথায় ঠিক আছে, ঠিক আছে, যে কখন এক্সাম নিতে হবে, কখন ভর্তিটা ফুলফিল করিয়ে নিয়ে ডিউটিতে পাঠাবেন। আর সেটার ইঙ্গিত আমরা সবাই জানি, সামনে ভোট আছে। সো প্লিজ এরকম তুমি এরকম বলে কাউকে আর পাঁচটা ছেলে মেয়েকে এরকম করে দিও না, যারা পড়ছে, স্বপ্ন দেখছে, বা যাদের লাস্ট স্বপ্ন বা লাস্ট এজে চলে এসছে, ঠিক আছে?
হ্যাঁ, তো হ্যাঁ, মন তোমার মনে হতেই পারে ভাই 28 সালে, বলছি তো তোমার মনে হতেই পারে 28 সালে, ঠিক আছে? তুমি তুমি সেভাবেই চলো না, তোমার যদি মনে হয় তুমি সেভাবেই চলো, কিন্তু আমরা এরকম ভাবছি না। তার কারণ সামনে তো ভোট আছে, একটা লজিক্যালি কথাও যদি ভাবা হয় বা এটা সবাই যদি এটা ভেবেও চলে, তাহলে কিন্তু এটা কোনোভাবেই সম্ভব নয়, সেটা তুমিও জানো। আসলে কি বলো তো, তুমি নিজে পড়ছো বাট আর কাউকে ডিমোটিভেট করছো, সেটা যদি সব এখানে সবাই বোঝে ভাই, ঠিক আছে? কম বেশি এখানে যারা এসছে সবাই অ্যাডাল্ট, সবাই কিন্তু বোঝে। এবার তোমার কথা যদি শোনে যারা শুনছে তাহলে ভালো কথা, ভেবে ভাবুক, কিন্তু এক্সামের যখন আসবে, সারপ্রাইজ ডেট আসবে, তখন বুঝতে পারবে যে আমি কি করলাম। এবার তোমাদের ব্যাপার, ঠিক আছে? যদি আমি এটাই বলছি তো, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে দেখবে, যদি বলো না ভালো লাগছে না, দেখবে না, স্কিপ করে চলে যাবে, কোনো ব্যাপার না, ঠিক আছে? সবাইকে যে ভালো লাগবে এমন কিছু মানে আছে নাকি? আমারও তো অনেক স্যারকে ভালো লাগে না, আবার অনেক স্যার প্রিয়, তো এরকম হতেই পারে না, আমি তো বলছি না। বাট আমি এইটুকু বলি যে আমি কাউকে ডিমোটিভেট করি না যে পড়ো না, পড়াশোনা ছেড়ে দাও, এই ডেটে হবে না, এই হবে না, ঢিমকানা চিমকানা হবে না, ফর্ম ফিল আপ ভরিয়েছে পরীক্ষা হবে না, হবে না, সামনে এক্সাম, সামনে ভোট আছে, পুলিশের পরীক্ষা হবে না, এই রাজ্যের যা অবস্থা পুলিশের পরীক্ষা শর্টফল চলছে, বিএসএফকে ডাকতে হচ্ছে, পরীক্ষা হবে না। তাহলে এগুলোতে দেখেই বোঝা যায় যে পরীক্ষা হবে, ঠিক আছে? আর যারা দেখছো বা যারা আমাকে মানো, আমি সবাইকে বলছি যে প্লিজ পড়াশোনাটা কন্টিনিউ করো, যে যা বলছে বলুক, যারা আজকে গালি দিচ্ছে কমেন্ট বক্সে তারা কিন্তু খুব পড়ছে, তোমাকে ডিমোটিভেট করছে, ঠিক আছে? তাতে করে তাদের কমেন্ট বক্সে কত কিছু আসছে, ওরা ওদের সাই দিচ্ছে। এবার তুমি নিজেকে এগিয়ে নিয়ে যাবে না তুমি ওদের পিছনে পড়ে থাকবে, সেটা দেখো তোমার ব্যাপার, ঠিক আছে? চলো, আমি এখনও বলছি যে পুলিশের পরীক্ষা পুজোর আগেই হবে, গুজবে কান দিও না, ঠিক আছে? এবার তোমরা কিভাবে নেবে সেটা তোমাদের ব্যাপার। চলো সবাইকে শুভ সন্ধ্যা, আর খুব জমকে মেহনত করো, আর দেখো অনেক পড়তে হবে। হ্যাঁ একদম, আমিও বলছি ভোটের আগেই হয়ে যাবে, আর ভোটের ডিউটি করবে, কিভাবে করবে না করবে সেটা ওরা ভাবছে। এখন অনেকটা টাইম আছে, করলে এই রিক্রুটমেন্টটা 5 মাসের মধ্যেও করা যায়, কারণ পিলি পরীক্ষার পরে আবার ডাব্লিউবিতে একটা এক্সামে যদি 40-50 দিনের পরে রেজাল্ট দেয়, এক দেড় মাসে মাঠ করাতে পারবে না মনে হয়? তাহলে সব কিছুই সম্ভব, ঠিক আছে? তো এরকম যারা করছো বা ডিমোটিভেট করো না, যাদের পড়ছে বা যারা আজ দেখছো ভাই এই টাইমটা ছেড়ে দিও না। অনেকে বলতে পারে অনেক কিছু, ফর্ম যখন ফিল আপ করিয়েছে পরীক্ষা হবেই, ঠিক আছে? তো চলো সবাইকে, আমার যদি ভিডিও ভালো লাগে, যদি মনে হয় যে হ্যাঁ ইমনদার ভিডিওতে কিছু দেয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আমার সাথে জুড়ে থেকো, ঠিক আছে? এটুকুই বলবো, আর কিছু বলার নেই। আর সবাই জামকে মেহনত করো, আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর একটা কথা যেতে যেতে বলি, আমি যেটা আগেও বলতাম এখনও বলি, যে বড়দের এবং মহিলাদেরকে সবাই রেসপেক্ট করো। আর কি বলবো, তোমরা তোমার ইয়ে চালিয়ে যাও প্রিপারেশন। আমি তো বলছি অনেকে অনেক কিছু বলবে, হাতি চলে বাজার কুত্তা ভোকে হাজার, ঠিক আছে? দশজন যদি থাকে 100 জনের মধ্যে, আমি বলছি না, প্রেমানন্দজি বলছেন যে 100 জনের মধ্যে 80 জন তোমাকে ভালো বলবে, 20 জন তোমাকে খারাপ বলতে পারে, বাট সেটা নেওয়ার ক্ষমতা থাকতে হবে। তো এটাই বোঝা যায় যে কার কি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা কার মা বাবার কতটুকু শিক্ষা। তো এদের পিছনে লেগে খুব একটা লাভ নেই, তো আমার মানে নিজের নিজের কাজ করাই ভালো। তো চলো, কোই বাত নেই, শুভ সন্ধ্যা, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে নিও, আর অনেক এরকম খবর পাবে। চলো।